উনি আসলে সত্যিকারের টিচার। একজন শিক্ষক হলে সবাই এমনই করতো। ওনার মতো শিক্ষক আছে বলেই আজকে মানবতা বেঁচে আছে। আমি আমার মিসকে যে কিভাবে স্যালিউট জানাবো, আমি প্রাউড ফিল করি অনেক। আমি ওনার প্রতি গর্বিত যে ওনার মতো একজন শিক্ষকের ছাত্রী আমি। আমাদের কলেজ ছুটি হয়, কলেজ ছুটি হওয়ার পর স্বাভাবিকভাবে আমরা বাসার দিকে আসতে থাকি। পরে দুইটা বড় বিকট শব্দ শুনি, পিছে ফিরে দেখি যে সব কিছু ভলক্যানোর মতো এক্সপ্লোড করছে। পরবর্তীতে আমি যখন যাই জানতে যে আমার ভাই বোনদের কি হচ্ছে, পরে ওখানে গিয়ে দেখি যে সব ভাই বোন আমার, ওরা পোড়া গিয়েছে, ওদের স্কিনে কোনো ড্রেস নেই, ছিঁড়ে গিয়েছে। ওরা এসে আমাকে জড়িয়ে ধরে বলছে যে আপু বাঁচাও, কিছু করো। তখন আমি নিজেও একজন শিক্ষার্থী, আমি নিজেকে ধরে রাখতে পারছিলাম না, আমি বুঝতে পারছিলাম না নিজেও যে কি করব। পরে আমি আমাদের কলেজে এমআইতে ওদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তখন আর্মি ছিল আমাদের কলেজের পাশে, আর্মিদের ক্যাম্প। তো তারা তখন লেট করেনি, যখনই ঘটনাটা ঘটে সবাই চলে যায় ওখানে। আমি বাচ্চাদেরকে নিয়ে যখন এমআইতে যাচ্ছিলাম তখন তারা আমাকে বলল যে না, এখানে হবে না, অন্য কোনো হসপিটালে নিয়ে যেতে। পরে আমরা তাকে উত্তর আধুনিকে নিয়ে আসি। উত্তর আধুনিকে আনার পরে ওখানে বললো যে ওদের অবস্থা খুবই ক্রিটিক্যাল, বার্ন ইউনিটে আনা লাগবে। পরবর্তী বার্ন ইউনিটে আনি, তারপর ডক্টর বললো যে তাদের ইন্টারনাল অর্গ্যান পুড়ে গিয়েছে। তো আমি এখনো জানি না যে তাদের কি অবস্থা। মেহেরিন মিস ক্লাস 4-এ আমার ফর্ম মাস্টার ছিলেন। ওনার সাথে আমার বন্ডিংটা অন্যরকম ছিল। আমি হয়তো আজকে যে মানুষ, আজকে এত বড় মানে যাই আমি জানি আজকে সব ওনার জন্য। উনি আমাকে শিখিয়েছে কিভাবে ভালো মানুষ হতে হয়, ওনার থেকেই আমি সব এথিক্স শিখেছি। আর ওনার মৃত্যুর কথা শুনে আমি আসলেই মানে নিজেকে ঠিক রাখতে পারিনি। উনি আরও বাকি 20টা বাচ্চাকে বাঁচাতে গিয়ে নিজে তার প্রাণ দিয়েছে। আর একটু আগে শুনতে পারলাম আমাদের আরেকজন মিস মাহফুজা মিস, উনি মারা গিয়েছেন। ওনার কথা শুনেও আমি ডানে বামে না তাকিয়ে চলে এসেছি। মাহেরিন মিসের কথা বললে আসলে শেষ হবে না। ওনার একটা কথা আমার খুব মনে পড়ে। আমার আসলে ছোটবেলায় ওনার যখন ক্লাস করতাম, আমি অ্যাবসেন্ট ছিলাম অনেক দিন, প্রায় 10 দিনের মতো। আমার জ্বর ছিল বা ডিফারেন্ট কারণে। পরবর্তী দিনে আমি সুস্থ হয়ে যখন কলেজে যাই, কলেজে যাওয়ার পর প্রথম দিন উনি আমাকে কিছুই বলেননি, কিন্তু পরের দিন যখন ওনার সাথে আমার কথা হয়েছিল তখন আমি ওই দিনও হোমওয়ার্ক আনতে পারিনি, আমার অসুস্থতার কারণে সব কিছু কমপ্লিট হয়নি। কিন্তু যখন মাহেরিন মিসকে বললাম, তখন মিস একটা কথা আমাকে বলেছিল, ওই কথাটা আমার এখনও মনে আছে। She told me tomorrow never comes. And ওনার কথা মনে পড়লে আমার এখনও অনেক খারাপ লাগে। উনি সবসময় আমাকে আদর করতো, উনি সবসময় আমার খবর রাখতো। ইনফ্যাক্ট ক্লাস 4-এ অনেক আগে, এরপরে উনি আমার সাথে কন্ট্যাক্ট রেখেছেন, ওনার সাথে কথা হতো। 5-6-এ যখনই আমার কোনো প্রবলেম হতো আমি ওনাকে ফোন দিতাম, ওনার থেকে সাজেশন নিতাম। উনি আসলে সত্যিকারের টিচার।
একজন শিক্ষক হলে সবাই এমনই করতো, ওনার মতো শিক্ষক আছে বলেই আজকে মানবতা বেঁচে আছে। আমি আমার মিসকে যে কিভাবে স্যালিউট জানাবো, আমি প্রাউড ফিল করি অনেক। আমি ওনার প্রতি গর্বিত যে ওনার মতো একজন শিক্ষকের ছাত্রী আমি।
আমাদের ছুটি হয়েছিল 1টা বাজে, তো আমরা ক্যাম্পাস থেকে বের হচ্ছিলাম, আমরা গেটের বাইরে বের হয়েছি অ্যান্ড সাথে সাথে হচ্ছে সাউন্ডটা আসে। তো আমি নর্মালি ভেবেছি যে মাঝে মাঝে আশেপাশে ট্রান্সমিটার ব্লাস্ট হয় ওইরকম কিছু। তো হঠাৎ দেখি যে সামনে থেকে স্টুডেন্টরা দৌড়ায় আসতেছে ক্যাম্পাসে ঢোকার জন্য। তো পিছনে তাকিয়ে দেখি যে প্লেন ক্র্যাশ করেছে অ্যান্ড ওখানে হচ্ছে আপনার আগুন জ্বলতেছে। তো আমরাও স্বাভাবিক সবাই ভিতরে ঢোকার ট্রাই করি, বাট আমাদের ক্যাম্পাসের সাথেই হচ্ছে আর্মির বেস ক্যাম্প, তো ওনারাও সাথে সাথেই চলে আসেন। জাস্ট 2 মিনিটের মাথায় ওনারা সব চলে আসেন আর গেটটা লাগাই দেন। ক্যাম্পাসের ভিতরে আর কোনো বাহিরের স্টুডেন্ট ঢুকতে পারে নাই, যারা ভিতরে ছিল শুধু তারাই, যা দেখে বাহিরে এসে আমাদেরকে বলছে তাই। আমরা বাহিরেই ছিলাম দাঁড়ানো। আমার টিচার ছিলেন মাহফুজা মিস, ওনাকে আমি দেখতে এসেছি। তো আমি যখন মাইলস্টোনে প্রথম ভর্তি হই 2017 সালে, তো উনি তখন আমার প্রথম ক্লাস নিয়েছিলেন, আমার প্রথম ফর্ম টিচার ছিলেন, আমাদের ইংলিশ ক্লাসও নিতেন। তো ওনার সাথে আমার স্মৃতিটা একটু বেশি, কজ 2 বছর উনি আমাদের ক্লাস নিয়েছেন, ক্লাস 4 এবং ক্লাস 5-এ। তো ওনার নিউজটা যখন আমি শুনি আজকে সকালে, তখন আমি জানতাম না যে উনি মারা গিয়েছেন। আমি জাস্ট একটা ফেসবুক পোস্ট দেখি যে উনি অসুস্থ আছেন, বার্ন ইউনিটে আছেন। তো আমি ওই পোস্টটা Share দিই, তখন কিছু মানুষ আমাকে কমেন্টসে জানায় যে উনি আর বেঁচে নেই, উনি কালকে রাতেই মারা গিয়েছেন। তো তখনই আমার এত খারাপ লাগে, আমি সাথে সাথে চলে আসছি ওনাকে দেখার জন্য, বাট আমাকে আর ভিতরে ঢুকতে দেয়নি। মিসকে এটাই বলার যে মিস, আপনাকে আমরা অনেক ভালোবাসি, আপনি যেখানেই আছেন ভালো থাকবেন, আপনি আল্লাহ আপনাকে জান্নাতে নসিব করুক, এটাই। ওরা তো সবাই জুনিয়র সেকশনে ছিল, কাউকেই আমি চিনি না পার্সোনালি, বাট আমার দুইজন টিচারের ছেলে মারা গিয়েছেন, একজন ইউসুফ স্যারের ছেলে মারা গিয়েছেন, আরেকজন শাম্মী মিসের ছেলে মারা গিয়েছেন, আর আমার দুইজন টিচার মারা গিয়েছেন জুনিয়র সেকশনে। ওনারা ক্লাস 4-এ থাকতে আমার ক্লাস নিত।
আমি গতকালকে আমাদের 1টা বাজে ছুটি দিয়েছিল, তো প্লেন ক্রাশ হয়েছে যে 1টা 8-এ। তখন আমি গেটের জাস্ট একটু বাইরে ছিলাম, গেট থেকে জাস্ট পাতা বাড়াইছি, মাথার উপরে প্লেনের আওয়াজ শুনছি। পরে দেখছি একটা বিকট আওয়াজ হয়েছে। তা আমরা স্বাভাবিকভাবে মনে করছি যে এটা কোনো একটা ট্রান্সমিটার ফেটে গেছে বা অন্য কিছু হতে পারে, কিন্তু আমি যখন পিছনে তাকাই দেখি যে সব ব্লাস্ট হয়ে গেছে, এখানে আগুন দাও দাও করে জ্বলতেছে, সবাই দৌড়াদৌড়ি শুরু করে দিছে। আমিও তো বের হয়ে গেছিলাম। তো বের হয়ে যাওয়ার পর আমি আর ঢুকতে পারি না, কারণ ওইখানে তো অন the spot অনেকেই গেছে, সামরিক বাহিনী থেকে শুরু করে সবাই গেছে। তো ওইখানে আমি আর যাইতে পারি না, ভেতরে ঢুকতে পারি না। আমার অনেক ফ্রেন্ড ছিল, আমি বাইরে থেকে কান্না করতেছিলাম। বাইরে থেকে আমি দেখছি যে এসব মর্মান্তিক দৃশ্য, মা বাবা তাদের ছেলে মেয়েদেরকে খুঁজতেছে, স্টুডেন্টরা তাদের ফ্রেন্ডদেরকে খুঁজতেছে, এসব আমি সব দেখেছি। আর অন the spot হচ্ছে কয়েকজনকে হসপিটালে নিয়ে যেতেও দেখেছি, বাট আমি তেমন ভাবে দেখি নাই, কারণ আমি ওখানে ততক্ষণ ছিলাম না। এটা আপনাকে বলতে পারি যে ব্লাস্টটা অনেক বড় করে হয়েছে, এটা আমি নিজেও দেখেছি, কিন্তু ওখানে যে মারা গেছে, কিভাবে যে বের হয়ে আসছে আমাদের জুনিয়ররা, ওটা আমি দেখি নাই। আমি সত্যি এটা বলে বোঝাতে পারবো না যে আমি কত স্যাড এইটা নিয়ে। আমি খুবই শোকাহত। আমি মানছি আমি চিনি না, কিন্তু আমি প্রতিদিন প্লেগ্রাউন্ডে ওই বাচ্চাদেরকে দেখি খেলা করতে, প্রতিদিন দেখি। আর আমি বলি যে একটা সময় আমিও বাচ্চা ছিলাম, আমিও ওভাবে খেলা করতাম। ওই খেলা করার বয়সে ওদের সাথে এই দুর্ঘটনাটা হয়ে গেল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।